বিসমিল্লাহির রহমানির রহিম। থামতে হবে, থামতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের নয়াবাজার ডিগ্রি কলেজের নয়াবাজার ডিগ্রি কলেজের নবীন বরণ ও বিদায় অনুষ্ঠানে উপস্থিত শ্রদ্ধেয় অধ্যক্ষ, শ্রদ্ধেয় অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ, উপস্থিত শ্রদ্ধেয় গভর্নিং বডির মেম্বাররা, উপস্থিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শ্রদ্ধেয় রিপ্রেজেন্টেটিভস, উপস্থিত আমার প্রিয় বিদায়ী শিক্ষার্থীরা এবং নবগঠিত ছাত্রছাত্রীরা, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। প্রথমত ঈদ মোবারক। আচ্ছা, কেরানীগঞ্জের না সবাই আপনারা? এত আস্তে আমরা ঈদ মোবারক জানাই? ঈদ মোবারক। নবগত নবগত ছাত্রছাত্রীরা আপনাদের কাছ থেকে শুনি ঈদ মোবারক। বিদায়ীদের কাছ থেকে শুনি ঈদ মোবারক। কে জোরে বলবো? বিদায়ীরা দেখি একটু বলেন ঈদ মোবারক। নবগত ছাত্রছাত্রীরা ঈদ মোবারক। আচ্ছা, মোটামুটি সমান সমান মনে হচ্ছে। আপনারা ভালো আছেন সবাই? আজকে প্রথমত আমি নবগত ছাত্রছাত্রীদের ফার্স্ট পার্টটা বলি। এই কলেজে আজকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তটি কেবলমাত্র একটি নতুন অধ্যায়ের সূচনা না, এটা কিন্তু তোমাদের একটা দায়িত্বেরও সূচনা। তোমাদের সবাইকে মনে রাখতে হবে যে ভালো করে পড়াশোনা করতে হবে, একটা ভালো মানুষ হতে হবে। আজকে তোমরা যে এখানে এসেছো, অনেক বাধা অতিক্রম করে এখানে আসতে হয়েছে, কিন্তু তোমরা মনে রাখবা এখানে আসার পর অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, অনেক বাধার অতিক্রম করতে হবে। তোমাদের প্রতিটি চ্যালেঞ্জ তোমাদেরকে শক্তিশালী করবে, তোমাদের প্রতিটি ভুল তোমাদেরকে শিখাবে এবং তোমাদের প্রতিটি সফলতা তোমাদেরকে আরো আত্মবিশ্বাসী গড়ে তুলবে। মনে রাখবা, অন্ধকারে যখন হাঁটবা বা যখন মনের একা থাকবা, তোমরা কেউই একা নয়। তোমাদের পাশে তোমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা আছে, আমরা আছি এবং তোমাদের সম্মানিত অভিভাবকরা আছে। তো অতএব কোনো সময় নিজেদেরকে একা মনে করবা না। আমরা সবাই একটা পরিবার, সবাই একসাথে তোমাদের সাথে সারা জীবন থাকবে।
আর বিশেষ করে এই গত ষোলোটা বছর আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল একটা গণহত্যাকারী খুনি ফ্যাসিস্ট সরকার। মনে রাখবা, শিক্ষাই হচ্ছে গিয়ে একটা জাতির মেরুদণ্ড। Education is the backbone of the country. অতএব শিক্ষা ব্যবস্থাকে আমরা ইনশাল্লাহ যেভাবে ছিল ওটা থেকে আরো উন্নত মান করে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আরো state of the art facility এনে এই প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানকে কিভাবে আরো আধুনিকরণ করা যায় এটা আমরা করব। আল্লাহর ইচ্ছা, জনগণের সহযোগিতা আমরা দেশ পরিচালনা করলে যেন তোমরা এখানে যারা আছো, তোমাদের পরের এই যুগ যুগ ধরে যারা পড়াশোনা করবে, একটা বাংলাদেশ থেকে যে তোমরা একটা শিক্ষিত মানুষ হিসেবে বের হয়ে আসবে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে মাথা উঁচু করে।
তোমরা জানো তোমাদের সেন্টার হলো Kalatia degree college. Kalatia degree কলেজে যাবে যাতায়াতের পথে এবং তোমাদের পরীক্ষার সেন্টারে যাতে করে কোনো।
এখন আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী আমার আরেকটি স্বপ্ন পূরণের জন্য। আমি যেন এইচএসসি পরীক্ষায় ভালো ফলাফল করে কলেজের সুনামের অংশীদার হতে পারি। আমাদের কলেজের শিক্ষকগণ অত্যন্ত দক্ষ, যোগ্য এবং তাদের শিক্ষাদান পদ্ধতি অত্যন্ত হৃদয়গ্রাহী। তাদের সুন্দর আচরণ, তাদের উপদেশ, তাদের আদর্শ আমাদের জীবনের পাথেয় হয়ে থাকবে। আমরা যদি
ভবিষ্যতে আপনারা যেন সফলতার শিখরে পৌঁছাতে পারেন, এই কামনা করছি। শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আপনাদের দিক নির্দেশনা ও ভালোবাসা অনুসরণ করে আমরা ভবিষ্যতের পথে হাঁটব। আমরা শপথ করছি প্রতিষ্ঠানের নিয়ম নীতি মেনে চলব এবং শ্রদ্ধা করব এবং নিজেদের ভালো মানুষ এবং আদর্শ শিক্ষার্থী হিসেবে গড়ে তুলব।
উনি অল্প কিছুক্ষণের মধ্যেই গভর্নিং বডির সম্মানিত সদস্যবৃন্দ, নয়াবাজার কলেজের সম্মানিত অধ্যক্ষ,
واجعل لنا من لدنك نصيرا।
ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে। আমি জাকির হোসেন মোল্লা স্যার।
অনুষ্ঠানের এই পর্যায়ে আমাদের বিশেষ অতিথিকে আমাদের বিশেষ অতিথিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
নরনারী ও শিশুদের জন্য লড়বে না, যারা দুর্বলতার কারণে নির্যাতিত।
সুমাইয়া আহমেদ মুনা ইবনে আমান অমি মহোদয়কে ক্রেস্ট প্রদান করে শুভেচ্ছা জানাচ্ছেন নয়াবাজার ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব আব্দুল মালিক মিয়া স্যার। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আলহাজ আমানুল্লাহ আমান সাহেবের ক্রেস্ট গ্রহণ করছেন তারই সুযোগ্য সন্তান।
তোমরা জানো তোমাদের সেন্টার হলো Kalatia degree college. Kalatia degree কলেজে যাবে যাতায়াতের পথে এবং তোমাদের পরীক্ষার সেন্টারে যাতে করে কোনো
এখন আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী আমার আরেকটি স্বপ্ন পূরণের জন্য। আমি যেন এইচএসসি পরীক্ষায় ভালো ফলাফল করে কলেজের সুনামের অংশীদার হতে পারি। আমাদের কলেজের শিক্ষকগণ অত্যন্ত দক্ষ, যোগ্য এবং তাদের শিক্ষাদান পদ্ধতি অত্যন্ত হৃদয়গ্রাহী। তাদের সুন্দর আচরণ, তাদের উপদেশ, তাদের আদর্শ আমাদের জীবনের পাথেয় হয়ে থাকবে। আমরা যদি
ভবিষ্যতে আপনারা যেন সফলতার শিখরে পৌঁছাতে পারেন এই কামনা করছি। শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আপনাদের দিক নির্দেশনা ও ভালোবাসা অনুসরণ করে আমরা ভবিষ্যতের পথে হাঁটব। আমরা শপথ করছি প্রতিষ্ঠানের নিয়ম নীতি মেনে চলব এবং শ্রদ্ধা করব এবং নিজেদের ভালো মানুষ এবং আদর্শ শিক্ষার্থী হিসেবে গড়ে তুলব।
উনি অল্প কিছুক্ষণের মধ্যেই গভর্নিং বডির সম্মানিত সদস্যবৃন্দ, নয়াবাজার কলেজের সম্মানিত অধ্যক্ষ।
واجعل لنا من لدنك نصيرا।
ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে। আমি জাকির হোসেন মোল্লা স্যার। অনুষ্ঠানের এই পর্যায়ে আমাদের বিশেষ অতিথিকে আমাদের বিশেষ অতিথিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
নারী ও শিশুদের জন্য লড়বে না, যারা দুর্বলতার কারণে নির্যাতিত।
সুমাইয়া আহমেদ মোনা ইবনে আমান অমি মহোদয়কে ক্রেস্ট প্রদান করে শুভেচ্ছা জানাচ্ছেন নয়াবাজার ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব আব্দুল মালিক মিয়া স্যার। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আলহাজ আমানুল্লাহ আমান সাহেবের ক্রেস্ট গ্রহণ করছেন তারই সুযোগ্য সন্তান।
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবায়দা রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে আমরা যে বৃক্ষরোপণ কর্মসূচি, সেটার অংশ হিসেবে আজকে আমরা এখানে নয়াবাজার ডিগ্রি কলেজে বৃক্ষরোপণ করছি। সবাই আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জোবায়দা রহমানের জন্য দোয়া করবেন এবং তাদের পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন।